6 লাখ থেকে 15 লাখ টাকার মধ্যে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সিট কভার কি আপনারা লাগিয়েছেন না অবস্থা পেয়েছেন ভাইয়া?
না, আমরা এটা যারা ইউজ করেছে তাদের মাধ্যমে আমরা পেয়েছি। যারা আপনার ভিডিওর মাধ্যমে আসবে তো স্পেশালি তাদেরকে আমি অনার করব।
আচ্ছা
আয়করটা মাত্র 30,000 টাকা।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে উডেন রয়েছে থাকে। ও, এটা এলপিজি কনভার্ট করা।
হ্যাঁ হ্যাঁ, এলপিজি কনভার্ট করা অনেক সময় মনে রাখাটা টাফ হয়ে যায়।
এত গাড়ির মধ্যে মনে রাখা একটা প্রশ্ন এটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চাচ্ছেন, যাদের বাজেট 6 লাখ থেকে 15 লাখ টাকার মধ্যে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকে আমি রয়েছি গ্রেট অটো শোরুমটিতে, যেটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়িতে। চলুন, গ্রেট অটো শোরুমে আমাদের সাথে আসিফ ভাই রয়েছেন। আপনার যে 6 থেকে 15 লাখ টাকা যাদের বাজেট, তাদের জন্য কী কী গাড়ি রয়েছে একটু ডিটেলস আপনাদেরকে জানাই। আসিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
আচ্ছা আসিফ ভাই, আপনাদের এখানে 6 থেকে 15 লাখ টাকা বাজেটের মধ্যে অনেক কাস্টমার রয়েছে যারা গাড়ি খুঁজছে, কি কি গাড়ি রয়েছে বলেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের এখানে মোটামুটি 6 থেকে 15 লাখ টাকার মধ্যে আমরা মোটামুটি টয়োটা উইশ রেখেছি, তারপরে টয়োটা করোলা রেখেছি, তারপরে আরো অন্যান্য ব্র্যান্ডেরও আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
মোটামুটি আমি চেষ্টা করব সবগুলো দেখানোর জন্য।
ওকে, তো চলো আমরা শুরু করি। কোন গাড়ি দিয়ে শুরু করবো?
আমরা সর্বফার্স্ট জিএলআই সামনে যেহেতু আছি তাহলে এটা দিয়েই শুরু করি।
আচ্ছা ওকে, এটা দিয়ে শুরু করি। টয়োটার জিএলআই এটা।
জিএলআই এটা হচ্ছে 2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ বাংলাদেশে ইম্পোর্ট করা হয়েছে।
আচ্ছা, এটার মডেলটা কত? আচ্ছা, সিএনজি কনভার্ট করা আছে এটা?
হ্যাঁ, এটা সিএনজি ইনস্টল করা আছে।
আচ্ছা, এটার কন্ডিশনটা কি অবস্থা বলেন তো?
এক কথা যদি বলি, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশন।
হুম
তবে এতটুকু বলবো যে যেহেতু ইউজ হয়েছে গাড়িটা, তো সেহেতু টুকিটাকি কিছু কাজ আছে।
হুম হুম
এটা আমি মনে করি আমরা যখন আরো টুকটাক একটা গাড়ি ডেলিভারি আগে যে কাজগুলো থাকে তো অ্যাডজাস্ট করে সবগুলো কাজ একসাথে করে আমরা দিতে পারবো।
হুম হুম আচ্ছা, আমরা যদি একটু ভেতরের সাইডটা যদি দেখি গাড়িটার কি অবস্থা।
হ্যাঁ
এটা বেজ ইন্টেরিয়র না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, এটা একটু যদি আমরা একটু দেখি, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র। আচ্ছা, সিট কভার কি আপনারা লাগিয়েছেন না অবস্থা পেয়েছেন ভাইয়া?
না, আমরা এটা যারা ইউজ করেছে তাদের মাধ্যমে আমরা পেয়েছি।
আচ্ছা ওকে, আমরা যদি পেছন সাইডটা একটু দেখিয়ে দিই, সিটটা দেখতে পাচ্ছি। ওকে, এইটা হচ্ছে,
তবে কেউ যদি চায় আমরা সিট কভার চেঞ্জ করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা এইটা হচ্ছে এলপিজি না সিএনজি কনভার্ট করা।
CNG convert.
আচ্ছা, এটা কত লিটারের?
এটা হচ্ছে 60 লিটার।
60 লিটার। আচ্ছা আসিফ ভাই, আপনাদের শোরুমের যদি কোনো গাড়ি কোনো ক্রেতার যদি পছন্দ হয়, ওনারা যদি একজন টেকনিশিয়ানদের চেক করতে চায় বা অ্যানালাইজিং সেন্টারে চেক আপ করতে চায়, সেই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা আছে?
না না, আমরা সবসময় বলে থাকি যে এই সুযোগ সুবিধাটা আমরা দিয়ে থাকি।
হুম
ইভেন আমরা কয়েকটা গাড়িতে আমরা নিজেরাও কিন্তু এটা করে দিয়েছি ক্লায়েন্টকে খুশি করার জন্য, যে আমাদের খরচে আপনারা করে দেন
আচ্ছা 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 আচ্ছা, মানে সেটা চেক আপ করে আপনারাও চেক আপ করে দেন।
চেকটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সো আসিফ ভাই, আমরা দেখলাম টয়োটার করোলা জিএলআই, এইটার হচ্ছে আপনি বলেন 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এগুলো হচ্ছে 15 সিসির গাড়ি তো।
8-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ, এগুলো 1500 সিসি।
আচ্ছা, এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন বলেন তো?
এটা আস্কিং প্রাইসটা আমরা দিয়েছি 14,80,000 টাকা।
হুম,
তো অবশ্যই নেগোশিয়েট করা যাবে। যারা আপনার ভিডিওর মাধ্যমে আসবে তো স্পেশালি তাদেরকে আমি অনার করব।
আচ্ছা, ওকে, আমাদের নাম বলতে হবে যে মেহেদী ভাইয়ের ভিডিও দেখে।
হ্যাঁ অবশ্যই মেহেদী ভাইয়ের ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে অবশ্যই আমি স্পেশাল অফার দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা এখানে পরে গেটে দেখি।
হ্যাঁ, এটা হচ্ছে টয়োটা উইশ, খুবই চমৎকার একটি গাড়ি। এটা হচ্ছে 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা
এবং আরেকটা জিনিস মেহেদী ভাই আমি একটু ইনশিওর করার জন্য বলি, এটা কিন্তু 1800 সিসির গাড়ি, কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা আয়কর মাত্র 30,000 টাকা।
আচ্ছা,
কিভাবে?
কিভাবে সেটা বলেন তো?
এটা হচ্ছে নোয়া গাড়িতে আমরা আয়কর দিই কিন্তু 30,000 টাকা, কারণ সেটা হচ্ছে ঢাকা মেট্রো চ।
হুম,
সেম এই উইশ গাড়িটা কিন্তু ঢাকা মেট্রো চ, মানে অলমোস্ট নোয়া ক্যাটাগরির গাড়িতে পড়ে গেছে, যার জন্য কিন্তু আয়করটা মাত্র 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা
তো সেই ক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন এত সুন্দর একটি গাড়ি 7 সিটের অকটেন ড্রাইভ, তাও 30,000 টাকা আয়কর, তাহলে অবশ্যই আপনি নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, আমি একটু গাড়ির একটু ভিতর সাইডটা যদি একটু দেখে নিই।
হ্যাঁ অবশ্যই আমরা একটু ভিতরটা দেখবো, এবং প্রত্যেকটা লাইট কিন্তু এখনো অরিজিনাল আছে, কোনো খোলা কাটা নেই।
আচ্ছা, ওকে,
যদি একটু ভিতর থেকে দেখেন, ব্ল্যাকের মধ্যে উডেন, খুবই চমৎকার,
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে উডেন রয়েছে দেখতে পাচ্ছি। আমরা যদি গাড়িটা একটু পেছন সাইডটা পর্যন্ত একটু দেখে নেই, কারণ প্রতিটা জিনিস প্রতিটা গাড়ি, এই যে এইটা হচ্ছে 7 সিটের গাড়ি, এটা তেলে ব্যবহার করা হয়েছে না?
অনেক ফ্রেশ এখনো পর্যন্ত, স্টিল now octane ড্রাইভে আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন, কোনো খোলা কাটা নেই গাড়িটা।
না, গাড়ি দেখা। আচ্ছা, মানে এইটা সবচেয়ে বড় জিনিস হলো কি আছে ভাই, যদি গাড়ি কিনতে গেলে অনেকে চিন্তা ভাবনা করে যে আমি একটু চেক করে নিতে যাচ্ছি, কারণ মেন্টালি স্যাটিসফাইয়ের জন্য এটার।
রাইট,
তো আসিফ ভাই, এই উইশটার মডেলটা বললেন কত জানি?
এটা হচ্ছে 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন বলেন তো একটু?
এটার প্রাইসটা আমরা দিয়েছি খুবই কম, মাত্র 12,50,000 টাকা।
হুম, আচ্ছা,
তাও যদি কেউ ভিডিওর মাধ্যমে আসে কিংবা এমনিতেও আসে, আমরা অনার করব।
হুম, আচ্ছা, এই রোতে এই বাজেটে 6 থেকে 15 লাখ টাকার মধ্যে কি গাড়ি আছে?
হ্যাঁ, আরেকটা গাড়ি আছে, আমার মনে হয় দূর থেকে দেখতে পাচ্ছেন, খুবই জনপ্রিয় একটি গাড়ি, সব থেকে জনপ্রিয় গাড়ি।
হুম, বাংলাদেশের হার্টবিট যাকে বলছিল।
আমি ভাই আরেকটা জিনিস একটু যদি অ্যাড করি, কিছু মনে না করলে, এটা কিন্তু অনেকে সন্তান, আপনি মানেন, কারণ এই গাড়িটা কিন্তু অনেকে রিজিকে যে পরিমাণ বরকত দিচ্ছে, ইভেন যেহেতু আমরা এই ডিপার্টমেন্টে, তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেকের সাথে পরিচিত হই বা কথা হয়, তো অনেকেই বলে যে ভাই আমি এই গাড়িটা নেওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ এখন স্বচ্ছভাবে চলাফেরা করতে পারছি।
হ্যাঁ, হুম হুম হুম,
তার মানে বোঝা যায় যে এই গাড়িটা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো একটি রিজিক এনে দিচ্ছে, কারণ এই গাড়িগুলো সহজে নষ্টও হয় না।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বড় যে জিনিসটা আপনি রাইট, এবং সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যদি গ্রামের যে কোনো আনাড়ি একটা লোকের কাছেও যান, সেও কিন্তু মোটামুটি একটা কাজ করতে পারে।
মেইনটেনেন্স খরচ কম।
তো সবকিছু মিলে এই গাড়িটা কিন্তু আপনাকে হ্যাসেল ফ্রি ভালো একটা রিজিক এবং স্বাচ্ছন্দ্য যে চলাফেরার জন্য যেটা আমরা চাই সেটা কিন্তু করে দিতে পারে।
হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক। ওকে, হুম, আচ্ছা, এটা এক্স করোলা কত মডেল এটা?
এটা হচ্ছে 5-এর নিউ শেপ, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির।
সিএনজি কনভার্ট করা?
না, এটা অরিজিনাল তেলের, এবং যিনি ইউজ করেছে এক কথা বলতে উনি ফার্স্ট ইউজার ছিল, এবং উনি কিন্তু গাড়িটা বিক্রি করার সময় কিন্তু কান্নাকাটি করেছে এজন্য যে ওনার একটা ফ্যামিলির পার্ট ছিল।
হুম, আচ্ছা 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 আচ্ছা, প্রথম গাড়ি হলে অনেক ইমোশন জড়ানো থাকে একটা।
অনেক ইমোশন, রাইট।
আচ্ছা, আমরা একটু গাড়িটার একটু ভেতর সাইডটা একটু দেখি।
হ্যাঁ, আমরা যদি একটু ভিতর থেকে দেখি তাহলে দেখতে পারবো যে খুবই চমৎকার কন্ডিশনে বেজ ইন্টেরিয়র।
আমরা যদি এই পাশে দেখি, এইটা হচ্ছে বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র। কোনো সিট কাভার লাগানো নাই, অরিজিনাল সিটগুলো দেখতে পাচ্ছি আমরা। আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে।
হ্যাঁ, আফটার মার্কেট আমরা অ্যান্ড্রয়েড মনিটরটা লাগিয়েছি।
আচ্ছা, সো
মেহেদী ভাই, আরেকটা জিনিস আমি একটু অ্যাড করব, এটা কিন্তু 40 অ্যানিভার্সারির। একটু যদি কাছ থেকে আমি বলি উপলক্ষে যেই, হ্যাঁ, সেই মডেলের একটি গাড়ি।
আচ্ছা, মানে টয়োটার 40 বছর উপলক্ষে যখন টয়োটা গাড়ি বানিয়েছে, এইটা হচ্ছে সেই গাড়ি।
তো এই গাড়িগুলো কিন্তু আরেকটি সুবিধা হচ্ছে, এই গাড়িগুলো কিন্তু সেই পরিমাণ ভেরিফাইড করে দেন কিন্তু মার্কেটে অ্যানালাইসিস করে পাঠানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসিফ ভাই, এইটা তেলে ব্যবহার করা হয়েছে না?
একদম অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, আমাকে এবার একটু বলেন তো এইটার পেপারস আপলোড কত পাওয়া যাবে এটার?
এটা পেপার আপ টু ডেট করা আছে, অ্যাটলিস্ট আপনারা এটা পাবেন 6 থেকে 8 মাস, অ্যাটলিস্ট 6 থেকে 8 মাস পাবেন পেপার আপডেট।
6 থেকে 8 মাস। আচ্ছা, এর প্রাইসটা কি চাচ্ছেন?
এটা আস্কিং আমরা দিয়েছি মাত্র 13,80,000 টাকা, অবশ্যই নেগোশিয়েট করা যাবে।
ওকে, সো চলেন আমরা এই পাশে আরো কিছু গাড়ি দেখি। ভিতরে আপনাদের যেহেতু আমরা বলে ফেলেছি 6 লাখ থেকে 15 লাখ টাকা, এই পাশে আর কি।
6 থেকে 15 লক্ষ টাকা। হ্যাঁ, আমি আরো কিছু গাড়ি দেখাবো। এখন আমি আপনাদেরকে একবারে লোয়েস্ট যে 6 লাখ টাকার গাড়ি সেটা দেখাবো।
আচ্ছা
এটা হচ্ছে সুজুকি সুইফট, খুবই চমৎকার একটি গাড়ি এবং যারা একটু ছোট ফ্যামিলির কিংবা যারা একটু নিউ ড্রাইভার তারা কিন্তু সহজে এই গাড়িগুলো ইউজ করতে পারে।
আচ্ছা, হুম হুম হুম
কারণ অনেক সময় কিন্তু আমরা ভালো একটি গাড়ি প্রথম অবস্থায় ইউজ করে অনেক সময় আল্লাহ না করুক অ্যাক্সিডেন্ট হয় কিংবা একটা ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এই ছোট গাড়িগুলো কিন্তু হাত ক্লিয়ারের জন্য বেস্ট।
হুম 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 হুম। আচ্ছা, এটা মডেল কত সুইফটের?
এটা হচ্ছে 2007-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। এই গাড়িগুলো অলমোস্ট ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
আচ্ছা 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 আচ্ছা, সিএনজি কনভার্ট করা আছে না তেলে ব্যবহার করা আছে?
না, অকটেন ড্রাইভে আছে এবং এখনো পর্যন্ত কোনো কিছু চেঞ্জ করা হয়নি, যা আছে আলহামদুলিল্লাহ অরিজিনাল।
আচ্ছা, ওকে, আমি যদি একটু ড্রাইভিং সিটটা,
এবং এটা কিন্তু সম্পূর্ণ অটো গাড়ি, কোনো
আচ্ছা অটো গিয়ার, এটার মধ্যে আমি ম্যানুয়াল গিয়ারও দেখেছি আমি।
অটো গিয়ারের কোনো প্রকার ম্যানুয়াল কিছু নেই,
আচ্ছা, এটা যদি আমরা দেখি সিট কভার লাগানো রয়েছে, এটা all option auto.
All option auto.
আচ্ছা, এটা অল অপশন অটো, আপনারা দেখতেই পাচ্ছেন। যদি আপনার বাজেট খুব কম থাকে তাহলে এইটা দেখতে পারেন। আমরা যদি একটু পেছন সাইডটা একটু দেখিয়ে দিই, এইটার আমি একটু লকটা খুলে দিই। আচ্ছা আসিফ ভাই, এটার পেপারস আপলোড কেমন পাওয়া যাবে?
এটার পেপারসটা অলরেডি আপ টু ডেট করাই আছে,
আচ্ছা,
তো আপনারা চাইলে আর নতুন,
মানে মিনিমাম 6 মাস যদি থাকে। ও, এটা এলপিজি কনভার্ট করা।
হ্যাঁ, এলপিজি কনভার্ট করা আছে।
আচ্ছা, মানে চাকা সিস্টেম তো।
হ্যাঁ, চাকা সিস্টেম তো ফার্স্টে খেয়াল করিনি, অনেক সময় মনে রাখাটা টাফ হয়ে যায়।
আচ্ছা, এত গাড়ির মধ্যে মনে রাখা একটা কষ্ট, এটা ঠিক। আচ্ছা আসিফ ভাই, এটার প্রাইসটা কি চাচ্ছেন বলেন তো?
এটার প্রাইসটা আমরা দিয়েছি মাত্র 6 লক্ষ টাকা।
আচ্ছা,
তারপরও আমি আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে আমি যথেষ্ট পরিমাণ অনার করবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, আমরা এই জায়গাটা দেখতে পাচ্ছি একটা ছোট্ট একটা গাড়ি, এইটা আমাদের বাজেটের মধ্যেই তো আছে।
ছোট্ট একটি গাড়ি, হ্যাঁ অবশ্যই এটা আমাদের বাজেটের মধ্যে আছে এবং খুবই জনপ্রিয় গাড়ি টয়োটা ভিটস।
আচ্ছা, এইটা টয়োটার ভিটস, এইটার মডেলটা কত?
এটা হচ্ছে 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 16-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 16-তে। আচ্ছা, এটার সিএনজি কনভার্ট করা, তেলে ব্যবহার করা?
এটা অকটেন ড্রাইভই আছে, এটা তেলে ব্যবহার।
আচ্ছা, এটা তেলে ব্যবহার করা। ওকে, আমরা যদি গাড়িটা একটু, আচ্ছা, এটা হচ্ছে পুশ স্টার্ট।
এবং এটা কিন্তু পুশ স্টার্ট ভাইয়া,
ওকে, আমরা যদি এই পাশটা একটু দেখাই দিই, এটা হচ্ছে পুশ স্টার্ট, দেখতেই পাচ্ছেন। আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে।
হ্যাঁ, আফটার মার্কেট আমরা অ্যান্ড্রয়েড মনিটরটা ইনস্টল করেছি।
ওকে, আমরা যদি একটু গাড়িটার পেছন সাইডটা একটু দেখে নেই। আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে গাড়ি কিনলে তো একদিনই মালিকানা আপনার সাথে সাথে করে দেবেন।
হ্যাঁ, আমরা সাথে সাথে করে দিই, কারণ আমাদের কাগজে কোনো ত্রুটি বা ঝামেলা আমরা রাখি না।
আচ্ছা, আর কেউ যদি বলে ভাই আমরা মালিকানা পরে করতে যাচ্ছি,
সেক্ষেত্রে আমরা একটা নির্দিষ্ট সময় দিয়ে থাকি, সেই সময়ের পর যদি সে না করে তাহলে এর পরবর্তী যে লায়াবিলিটিটা তাকে বহন করতে হয়, হ্যাঁ দায়ভারটা তার উপর।
দায়ভারটা তাকে নিতে হবে। আচ্ছা, এই ভিটসের মডেলটা বললেন হচ্ছে 2010-এর মডেল, আর রেজিস্ট্রেশন কত যিনি বললেন?
2010-এর মডেল, 10-এর মডেল, 2016-তে।
আচ্ছা, এটা তো হচ্ছে 1300 সিসি না 1500?
এটা হচ্ছে 1000 সিসি।
1000 সিসি। এটার প্রাইসটা কত যাচ্ছেন বলুন তো?
এটা আস্কিং আমরা দিয়েছি 9,50,000 টাকা, তাও আমরা নেগোশিয়েট করব।
আচ্ছা আচ্ছা, সো আমরা এখানে একটা দেখতে পাচ্ছি, এটা স্পেসিও দেখতে পাচ্ছি এখানে টয়োটা ব্র্যান্ডের।
স্পেসিও,
সো এটা কি আমাদের বাজেটের মধ্যে তো আছে?
হ্যাঁ অবশ্যই এটা আমাদের বাজেটের মধ্যে আছে এবং খুবই চমৎকার একটি গাড়ি।
এইটা মডেল কত?
এটা হচ্ছে 2003-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন এবং সবচেয়ে বড় বিষয় এখনো পর্যন্ত স্টিল now কিন্তু অকটেন ড্রাইভে আছে।
আচ্ছা, সো আমরা যদি এই গাড়িটা একটু ভিতর সাইডটা একটু দেখে নিই, এটা এখন পর্যন্ত অকটেন ড্রাইভ রয়েছে। আচ্ছা, স্পেসিওর স্পেসটা অনেক বেশি, আর আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মোটর দেখতে পাচ্ছি লাগানো রয়েছে, সিট কাভারও তো লাগানো রয়েছে।
হ্যাঁ,
স্পেসিওর স্পেস মানে অনেকে প্রোক্স পছন্দ করে না, তারা কিন্তু এগুলো পছন্দ করে বেশি, কারণ কি এই যে স্পেসটা অনেক বেশি, লাগেজটাকে।
পছন্দ করে না, হ্যাঁ, কারণ স্পেসটা কিন্তু অনেক বেশি, এই জন্য এটার নাম কিন্তু স্পেসিও।
হ্যাঁ, আচ্ছা, চেসিসটা আমরা দেখতে পাচ্ছি কোনো রং করা হয়নি, তেলের গাড়ি এটি। আচ্ছা আসিফ ভাই, এইটার প্রাইসটা কত যাচ্ছেন বলুন তো একটু?
এটার প্রাইসটা আমরা দিয়েছি 11,50,000 টাকা, অবশ্যই নেগোশিয়েট করা যাবে।
আচ্ছা, ওকে, সো আমরা এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি আমাদের বাজারের মধ্যে রয়েছে?
হ্যাঁ, এটা আমাদের বাজেটের মধ্যে আছে।
আচ্ছা, এইটার হচ্ছে
এটা হচ্ছে হোন্ডা এয়ারওয়েভ, খুবই চমৎকার একটি গাড়ি।
এটা কত মডেল?
এটা কিন্তু প্যানারোমিক মুনরুফ, যারা একটু চাচ্ছে প্যানারোমিক মুনরুফের মধ্যে গাড়ি নিতে তারা কিন্তু অবশ্যই গাড়িটা নিতে পারে।
আচ্ছা,
এটা 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন এবং এটার আস্কিং আমরা দিয়েছি মাত্র 11,50,000 টাকা, অবশ্যই নেগোশিয়েট করা যাবে।
ওকে, সো আমরা একটু ভিতর সাইডটা একটু দেখিয়ে দিই। দেখেন এই পাশে দেখেন বডিতে কোনো স্ক্র্যাচ দেখতে পাচ্ছেন না, সিট কভারও লাগানো রয়েছে।
এবং
এই গাড়ির সবচেয়ে মজার কি, পেছনে যে জি কলার তো হ্যান্ডরেস্ট রয়েছে, এইটার মধ্যে বসে একটা মজা আছে।
হ্যাঁ, এটা একটা ফিল। আর একটু প্যানারোমিক মুনরুফটা যদি একটু আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাবো বিশাল একটি প্যানারোমিক মুনরুফ ফিলটা নিতে পারবো।
হ্যাঁ, মানে এইটা হচ্ছে প্যারানোমিক মোডটা হচ্ছে কি আপনি আকাশের ফিলটা নিতে পারবেন, কিন্তু এইটা খুলতে পারবেন না।
এবং সবচেয়ে যে বড় বিষয়টা, এখন তো রেনি ডে, তো সেক্ষেত্রে বৃষ্টি বিলাসটা কিন্তু উপভোগ করা যায় গাড়ির মধ্যে বসেই।
আচ্ছা, এটা তেলে ব্যবহার করা।
অকটেন ড্রাইভ,
আচ্ছা, এটার প্রাইসটা কত জানি বললেন?
11,50,000 টাকা
11,50,000। আচ্ছা, আমরা এই পাশে আর কোনো গাড়ি আছে আপনাদের এই বাজেটের মধ্যে?
এই বাজেটের মধ্যে। তারপর আমরা যে গাড়িটা দেখবো সেটা হচ্ছে আমাদের একটু সামনে আছে এই যে ইউজ কালেকশন।
আচ্ছা, আপনাদের কাছে তো ইউজ কালেকশন রয়েছে, ইউজ কালেকশন।
এবং আরেকটি গাড়ি দেখবো, এটা হচ্ছে টয়োটা পাসো, খুবই চমৎকার একটি গাড়ি।
আচ্ছা,
আমি আশা করি এই গাড়িটা যারাই দেখবে তারা অবশ্যই নিয়ে যাবে ইনশাল্লাহ, কারণ এত ফ্রেশ গাড়ি এত কম বাজেটে।
আচ্ছা ভাই, ঢাকা শহরে এখন মানুষ ছোট গাড়ি খুঁজে, কারণ হচ্ছে অনেক এসে লালবাগ এলাকায় কেউ আছে পুরান ঢাকায়, কারণ এই পুরান ঢাকার মানুষ বলেন আর ছোট গাড়িগুলো স্পেস কম লাগে, পার্কিংয়ের জন্য কম, এই জন্য সবাই ছোট গাড়ি পছন্দ করে।
পুরান ঢাকায়। আবার আরেকটা জিনিস ভাই, ছোট কিন্তু মাইলেজও ভালো দেয়।
হ্যাঁ, টয়োটার পাসো, এইটার মডেলটা কত?
এটা হচ্ছে 2009-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটি গাড়ি,
আচ্ছা, 9-এর মডেল, 12 রেজিস্ট্রেশন। এটা তো 1000 সিসির গাড়ি।
1000 সিসির একটি গাড়ি।
ওকে, সো আমরা এইটার একটু ভিতর সাইডটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
আরেকটা জিনিস একটু বলি ভাই, এটা কিন্তু এখনো পর্যন্ত অকটেন ড্রাইভে আছে।
আচ্ছা, এটা এখন পর্যন্ত অকটেন ড্রাইভই রয়েছে।
আপনি একটু যদি ভিতরটা খেয়াল করেন দেখবেন যে খুবই ফ্রেশ, মানে সচরাচর এত ছোট গাড়ি এত ফ্রেশ কিন্তু পাওয়াটা যায় না।
ওকে, আচ্ছা, মানে
আপনি ক্যামেরাতে দেখছেন যে কতটা ফ্রেশ লাগছে,
আসলে মানে ফ্রেশ গাড়ি আসলেই পাওয়া যায় একটু টাফ হয়ে যায়, কারণ ধরেন টাকা দিলে আপনি গাড়ি পাবেন, কিন্তু ভালো গাড়ি পাওয়াটা একটু টাফ।
ভালো গাড়ি পাওয়াটাই টাফ, এবং এখনো পর্যন্ত কিন্তু তেলেই আছে।
আচ্ছা, এখন পর্যন্ত এটা তেলেই রয়েছে। আচ্ছা আসিফ ভাই, আপনি যেমনটি বলে ফেললেন যে মেহেদী ভাই আমাদের গাড়ি যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক আপ করে নিতে পারবে কাস্টমার, কাস্টমার মন মতো জায়গা থেকে করতে পারবে। সেখানে এইটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস যে কাস্টমাররা নিজেরা স্যাটিসফাই হয়ে গাড়ি নিবে যে কোনো জায়গা থেকে চেক আপ করে, সেটা মিস্ত্রি হোক কিংবা অ্যানালাইজিং সেন্টার হোক।
অবশ্যই নেবে যে কোনো জায়গা থেকে, এনার্জি সেন্টার হবে।
আচ্ছা আসিফ ভাই, এই পাঁচশোটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন? যেটা বললেন আপনি 9-এর মডেল আর 12 তো হচ্ছে রেজিস্ট্রেশন, এর প্রাইসটা কেমন চাচ্ছেন বলেন তো একটু?
এর প্রাইসটা আমরা দিয়েছি মাত্র 7,20,000 টাকা, তারপর আমরা নেগোশিয়েট করব।
আচ্ছা, এই বাজেটে আর কি গাড়ি আছে আপনার কাছে?
এই বাজারের মধ্যে আরেকটি গাড়ি দেখাবো, খুবই জনপ্রিয় একটি গাড়ি, টয়োটা রাম, খুবই সুন্দর একটি গাড়ি।
আচ্ছা, টয়োটা রাম।
তো এটা হচ্ছে 2005-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, এবং এটা এলপিজি কনভার্ট করা আছে, এলপিজি কনভার্ট করা আছে।
আচ্ছা, 5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, সিএনজি কনভার্ট করা আছে? আচ্ছা, এটা এলপিজি কনভার্ট করেছে টয়োটা রাম। রামগুলো হচ্ছে কি বাসার অনেক বাসার মুরব্বীদের জন্য নেয়, কারণ হচ্ছে হাঁটা চলার জন্য অনেক
হ্যাঁ, সবচেয়ে মজার যে জিনিসটা মেহেদী ভাই, আমি একটু দেখাবো আপনাকে, এটা কিন্তু নোহার মতো, আপনি কিন্তু চাইলেই সহজে খুলতে পারছেন। এবং আরেকটি যে বিষয়টা, কোনো অসুস্থ রোগী যদি থাকে তাহলে কিন্তু খুব সহজেই সে কিন্তু একদম রেস্ট নিয়ে চলে যেতে পারবে। মানে আপনি একটা ফিল করছেন যে আপনি কিন্তু অসুস্থ, বাট এটাও ফিল করছেন আপনি সুস্থ, কারণ
হ্যাঁ, এক নম্বর হচ্ছে আপনি সামনে তো বসতে পাচ্ছেন এবং পেছনে বসে এইটা আবার পা তুলে বসা যাবে, এইটার এই একটা জিনিস রয়েছে।
পা তুলে বসা যাবে। তো সবকিছু মিলে কিন্তু খুবই চমক থাকে। এবং একটু খেয়াল করে দেখলেই দেখবেন যে কতটা স্পেস একটা গাড়িতে ঢোকার জন্য।
আসিফ ভাই, আপনি হয়তো জানেন, আমি যেরকম রিসার্চ করে ইউটিউবে সার্চ দিয়ে ফেসবুকে এটা রামের একটা স্টোরি যেটা জেনেছি, রামের জাপানিজ ভাষা হচ্ছে রাম মানে স্পেস, রাম মানে হচ্ছে স্পেস, আর এই গাড়ির মধ্যে ওই জিনিসটা নামটা রেখেছে স্পেসের জন্য, এর যত স্পেসের জন্য নামটা দিয়েছে রাম।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আজকে জানতে পারলাম, খুবই ভালো লাগলো।
আচ্ছা, এইটা এই রামের মধ্যে তো একটা ডোর অটো পাওয়ার থাকে, এটা কি পাওয়ার আছে?
এটা আমার নলেজ ছিল না। হ্যাঁ, এটা অটো পাওয়ার আছে, এবং আমরা এখন একটু ম্যানুয়াল করে রেখেছি, কারণ অনেক সময় দেখা যাচ্ছে টান দিতে গেলে কেবলটা ছিঁড়ে যায়।
আচ্ছা, এইটা টান দিতে গেলে দড়িটা এইটা ক্যাবেলটা ছিঁড়ে যায়, আর এইটা সহজ তো অনেকে ধাপ করে ধরে টান দেয়, সো এটা অনেকে জানে না দেখে।
হ্যাঁ,
আচ্ছা আসিফ ভাই, এটা সিএনজি কনভার্ট করা আছে নাকি?
এটা এখন পর্যন্ত আপনার তেলে ছিল, কিন্তু আমরা রিসেন্ট এলপিজি করেছি, আমরা রিসেন্টলি এলপিজি করেছি এটা।
আচ্ছা, রিসেন্টলি এলপিজি কনভার্ট। আচ্ছা, সো পিছনের গ্লাসগুলো দেখতে পাচ্ছি অরিজিনাল রয়েছে। সো আপনি যেমনটি আমাকে প্রথমেই বলেছেন যে কোনো জায়গাতে চেক আপ করতে পারবে, এইটা সবচেয়ে বড় জিনিস। আর আপনাদের শোরুম থেকে কিনলে তো ধরেন পেপারসের কোনো ধরনের হ্যাসেল আমি এর আগে পাইনি।
না, ইনশাল্লাহ এখনো পাবেন না, ভবিষ্যতে পাবেন না।
আচ্ছা,
কারণ সর্বফার্স্ট আমরা কিন্তু ভাই আপনার গাড়ি কেনার আগে পেপারসটা দেখি, কারণ আমরা চাই না যে আমরা নিজেরাও ভুক্তভোগী হই এবং কেউ ভুক্তভোগী হোক।
হুম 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 ভাই, আপনি এত বড় একটা শোরুম আপনারা দিয়েছেন, একটা ভুক্তভোগী হলে মানুষ কিন্তু এখন প্রশাসনের কাছে যায় যে ভাই আমার এই প্রবলেম হয়েছে, এই শোরুম আমার সাথে এরকম বাটপাড়ি করতেছে, চিটারি করতেছে।
প্রশাসনের কাছে, হ্যাঁ হ্যাঁ,
তো তখন হয় কি আপনাদের প্রতিষ্ঠানের নামটা বদনাম হয় যে আমরা এই জায়গাতে রয়েছে।
নামটা বদনাম হবে, এটাই সবচেয়ে বড় বিষয়।
এখন সোশ্যাল মিডিয়া, সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, সবাই কিন্তু ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় কিন্তু ভিডিও দেখে। সো ওখানে ফট করে কমন হতে পারে এই শোরুমের গাড়ি ভালো না, বা এই শোরুম আমার সাথে এরকম করেছে, সবাই কিন্তু জানে যে এখন।
হুম হুম, সবাই জানে।
আচ্ছা, রামটার হচ্ছে আপনি বললেন এটা হচ্ছে 5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এর প্রাইসটা কি যাচ্ছেন?
সাথে রেজিস্ট্রেশন। এটার প্রাইসটা আমরা দিয়েছি 11,80,000 টাকা।
হুম,
আমরা যথেষ্ট পরিমাণ অনার করব যদি কেউ আসে, এবং আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবে, এমনও হতে পারে আমরা তাকে নাম ট্রান্সফারটাও ফিরিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা মোটামুটি অলওয়েজ গাড়িগুলো দেখাবো।
অলওয়েজ গাড়িতে এই বাজেটের মধ্যে আর আপাতত নেই।
আপনার কাছে তো এই বাজেটের মধ্যে আর গাড়ি নেই। আচ্ছা, এই বাজেটের মধ্যে অনেকে ধরেন অনেক ধরনের গাড়ি খুঁজে, ওনারা যদি আপনাদেরকে ফোন দিয়ে যদি সার্চ করে যে ভাই আমার টয়োটার যেরকম টিআই গাড়ি না, তারপর হচ্ছে 110 গাড়ি লাগবে, সো আপনারা কি এগুলো ম্যানেজ করে দিতে পারবেন কিনা?
অবশ্যই সেক্ষেত্রে আমরা যেটা করি, সেক্ষেত্রে তার কাছ থেকে আমরা সর্বপ্রথম সময়টা নিয়ে নেই, কারণ আমরা আগে দেখব সে সময়টা কতদিন দেয়।
হুম,
যদি সে একটু লং টাইম দেয় তাহলে আমরা চেষ্টা করি ভালো একটি গাড়ি এনে দেন তাকে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা। সো আসিফ ভাই, অনেকে আপনাদের শোরুমটার ভিডিও দেখে ফেললো, ফেসবুক দেখতে ফেসবুকে থেকে দেখছে, ইউটিউব থেকেও দেখছে, অনেকে অ্যাড্রেস জানে না। আপনাদের একটু শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিবেন, কারণ তারা কিভাবে আসবে?
আমি খুব সহজে বলে দিই, যারা একটু ঢাকাতে নতুন আসে তারা অনেক সময় আপনার লোকেশনটা সহজে বুঝতে পারে না। তো আমি সর্বপ্রথম যে দুইটা জিনিস বলবো, তাহলে সেই দুইটা জিনিসে কিন্তু আপনারা মোটামুটি মেনশন করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা হচ্ছে ঢাকার মহাখালী কিন্তু সব থেকে কমন একটা জায়গা।
হুম হুম হুম।
তারপরে হচ্ছে মহাখালীর পরে যদি আমরা বলি সেতু ভবন, মোটামুটি আমরা সবাই পরিচিত।
আচ্ছা। হুম হুম হুম।
তো মহাখালী সেতু ভবনের যে পিছনের রোডটা, আমি আবারও বলি, মহাখালী সেতু ভবনের যে পিছনের রোডটা, সেটা হচ্ছে চেয়ারম্যান বাড়ির রোড।
আচ্ছা আচ্ছা,
তো সেই চেয়ারম্যান বাড়ির রোড আপনি চেয়ারম্যান বাড়ি দিয়েও ঢুকতে পারবেন, এবং চাইলে আমতলির যে মোড়, সেই মোড় দিয়েও আপনি ঢুকতে পারবেন।
মানে মহাখালীর
মহাখালীতেও ঢুকতে পারেন, আমতলিতেও ঢুকতে পারেন।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনি সহজেই কিন্তু এখানে আসতে পারেন। তো এখানে আসার জন্য আরেকটা জিনিসটা করতে পারেন, আপনি চেয়ারম্যান বাড়িতে নেমে আপনি যদি একটা রিক্সা বা কাউকে বলেন যে আমি চেয়ারম্যান বাড়ি থেকে 6 নম্বর পানির ট্যাঙ্কে যাব, অথবা এখানে যে ইউজ কারের যে গাড়ির শোরুমগুলো আছে 2 বা 3 নম্বর রোড, এখানে যাব, সেক্ষেত্রে আপনার খুব সহজে আসতে পারেন।
এখন ধরেন অনেকেই এই জিনিসগুলো বুঝে না, বাট তার হাতে অ্যান্ড্রয়েড ফোনটা রয়েছে, উনি যদি গুগল সার্চে যদি আপনাদের গ্রেট অটো লেখে, আপনাদেরকে পাওয়া যাবে আপনাদেরকে?
হ্যাঁ, আমাদের গ্রেট অটোর লোকেশন, ওয়েবসাইট সবকিছু দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি ভিজিটের মাধ্যমে কিন্তু চলে আসতে পারেন।
আচ্ছা,
এবং আরেকটা জিনিস একটু বলে দিই, যদি কেউ সবকিছু না বুঝে থাকেন তাহলে একটা কাজ করবেন, আপনারা মহাখালী নামবেন, আমার ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন দেবেন, আমি নিজে যে আপনাদের নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো কথা বলেছেন, কারণ স্ক্রিনে আপনাদের ফোন নাম্বার রয়েছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন,
কোনো হ্যাসেলের প্রয়োজন, আপনার নেমে জাস্ট ফোন দিবেন, আমি প্রয়োজন একটা গাড়ি নিয়ে আপনাকে রিসিভ করব।
সো শুনতে পারলেন এভরিওয়ান, আসিফ ভাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনি সব যাদের বাজেট 6 থেকে 15 লাখ টাকার মধ্যে যে গাড়িগুলো দেখালেন, আশা করি যারা কিনতে আসবে আমাদের নাম বলে অবশ্যই একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে এবং চেষ্টা করবো আমরা সর্বোচ্চটা দেওয়ার জন্য ইনশাল্লাহ।
ভালো থাকবেন। ওকে আসিফ ভাই, অসংখ্য ধন্যবাদ, thank you.
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গ্রেট অটো শোরুমের কোনো গাড়ি আপনার পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নম্বরে আপনি যোগাযোগ করবেন। আর আপনি সেকেন্ড হ্যান্ড কোন গাড়িটি খুঁজছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের এটা তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।